নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকে মার্কেট ব্যাঙ্ক নিফটি কন্টিনিউয়াস পজিটিভে ছিল, নিফটি নেগেটিভে ছিল, কিন্তু during the mid day Nifty প্রায় 30-35 পয়েন্ট প্লাসে গেছিলো এবং সেটাকে ধরে রাখতে পারেনি, আবার ধীরে ধীরে মার্কেট নিচে পড়ে গেছিলো। লাস্ট অফ পর নিফটি 78 পয়েন্ট মাইনাসে ক্লোজিং দিয়েছে। নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি একটা নেগেটিভের দিকে চলছে ডিউ টু এফআইআই সেলিং। আর ব্যাঙ্ক নিফটি আজকে প্লাসে ছিল, 184 পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে, 50,362 এরকম জায়গায় একটা বন্ধ হয়েছে। আমরা যদি ওয়ার্ল্ড মার্কেট দেখি, বেশ কিছুদিন আগে দেখা গেছিলো ডাউ জোন্স, ন্যাসদাক প্রচুর বাড়ছিল। এই কয়েকদিন ডাউ জোন্স এবং ন্যাসদাক দুটিই প্রায় পড়ছে। যেমন কালকে ডাউ জোন্স প্রায় 305 পয়েন্ট পড়ে গেছে, S&P 500 78 point মাইনাসে বন্ধ হয়েছে এবং ন্যাসদাক 427 পয়েন্ট মাইনাসে বন্ধ হয়েছে। তো আলটিমেটলি ড্যাক্সও 39 পয়েন্ট মাইনাসে বন্ধ হয়েছিল। তো ইউরোপিয়ান মার্কেটও জাস্ট কিছুটা পজিটিভ নেগেটিভ এরম ধরনের ছিল, কিন্তু আমেরিকান মার্কেট নেগেটিভে বন্ধ হয়েছে। তো ওয়ার্ল্ড মার্কেট এখন আগে যেরকম খুব স্টেডি বাড়ছিল এবং ইন্ডিয়ান মার্কেট পড়ছিল, এখন ওয়ার্ল্ড মার্কেটও একটু ধীরে ধীরে নেগেটিভের দিকে যাচ্ছে। আর ইন্ডিয়ান মার্কেট কন্টিনিউয়াসলি একটা নেগেটিভ সিচুয়েশনে চলেছে। এবার আজকে যে জন্য আমি ভিডিওটি করছি, দেখবেন গভর্নমেন্ট একটা পলিসি নিয়েছে, যে পলিসির জন্য আজকে বেশ কিছু শেয়ার নিচে চলে এসেছে, প্রায় 20% পড়ে গেছে। তো সেগুলি কি কোম্পানি এবং তাদের সম্বন্ধে অ্যানালিসিস এবং কেন পড়লো সেই নিয়ে আমি আপনাদের ডিটেলস জানাবো। যারা 12 জানুয়ারি রবিবার সকাল 10টায় যে ব্যাচ শুরু হবে অফলাইন, 12ই জানুয়ারি নেক্সট ইয়ার, তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আলটিমেটলি ওভারঅল যদি মার্কেট চিন্তা করি, আজকে মার্কেট ব্যাঙ্ক নিফটি পজিটিভ এবং নিফটি কন্টিনিউয়াস নেগেটিভ, মাঝখানে একবার পজিটিভে ঢুকেছিল। এবার গভর্নমেন্টের যে নিউজগুলি আজকে এসেছে সেই নিউজগুলি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিছু শেয়ার আজকে 20%-এর মতো কেন পড়ে গেল এবং সেগুলি কি শেয়ার। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আজকে ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড এবং বাকি আরও যে মহানগর গ্যাস বা গুজরাট গ্যাস, এই কোম্পানিগুলি প্রচুর পড়ে গেছে। তার কারণ কি? এই কোম্পানিগুলির ফাংশন কি? এই কোম্পানিগুলি গ্যাস ডিস্ট্রিবিউট করে, এই কোম্পানিগুলি গ্যাস ম্যানুফ্যাকচারিং করে না, এগুলি গ্যাস ডিস্ট্রিবিউশন করে। তো পড়ে যাওয়ার কারণ হচ্ছে যে গভর্নমেন্ট এমন একটা নিউজ নিয়ে এসেছে, তো সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে যে ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড শেয়ারের দাম আজকে 20% পড়ার কারণ হচ্ছে গভর্নমেন্ট অল্প মূল্যের গ্যাসের বরাদ্দ হ্রাস করেছে, অর্থাৎ এটাকে বলা হয় এপিএম, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রাইস মেকানিজম, এটা গভর্নমেন্ট হ্রাস করেছে। এই এপিএম সিস্টেম, এই গ্যাসের বরাদ্দ হ্রাস করার ফলে কি এফেক্ট হচ্ছে? এফেক্ট হচ্ছে যে ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড এটা অলরেডি 20% ফেলে দিয়েছে। যেহেতু GAIL, Gas Authority of India Limited থেকে igl এর সিএনজি সেগমেন্টের জন্য প্রায় 21% গ্যাস বরাদ্দ কমে দেওয়া হয়েছে। এর মানে কি? আগে যে পরিমাণ Gas Authority of India Limited থেকে igl কে অর্থাৎ ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেডকে দেওয়া হতো, তার থেকে 21% গ্যাস এখন বরাদ্দ কমে দেওয়া হলো। তো অটোমেটিক্যালি যদি গ্যাসের বরাদ্দ কমে যায়, তাহলে তখন আলটিমেটলি কী হবে? কোম্পানির লাভ যেটা করতো সেখানে একটা নেগেটিভ সেন্টিমেন্টের কাজ করবে, অর্থাৎ প্রফিট তার কমে যাবে, লাভজনক অবস্থা থেকে তার লাভটা অনেক রিডিউস হয়ে যাবে এবং তাদের সস্তা গ্যাসের পরিবর্তে উচ্চ মূল্যের গ্যাস ব্যবহার করতে হবে। যে পরিমাণ সস্তা গ্যাসটা পেত গেলের কাছ থেকে, সেটা যেহেতু দাম এখন বেড়ে যাবে, যেহেতু রিডিউস করে দিল 21%, তার জন্য উচ্চ মূল্যের গ্যাস তাদেরকে ব্যবহার করতে হবে। এই সিএনজি ব্যবসায় গ্যাসের খরচ বৃদ্ধি করার জন্য প্রায় প্রতি কেজিতে 3.5 টাকা থেকে প্রায় 5 টাকা মূল্যে বৃদ্ধি হতে পারে। এর ফলে যখনই একটা জিনিসের দাম বাড়ে তখন তার অ্যাকচুয়ালি যে সেলিং যে ভলিউমটা থাকে, তো সেল ভলিউমটা তার অনেক কমে যাবে এবং সেল ভলিউম যদি কমে যায় প্রফিট মার্জিন কমে যাবে। তাহলে প্রফিট মার্জিন কমে গেলে আলটিমেটলি কী হবে, সেটা শেয়ার মার্কেটে এফেক্ট করবে। তো সেই এফেক্টের জন্য যেটা শেয়ার মার্কেট আগেই যেটা অলরেডি এফেক্ট দেখিয়ে দেয়, সে এই গভর্নমেন্টের পলিসির জন্য এই ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড শেয়ারটি প্রচুর পরিমাণে পড়ে গেল এবং যার ফলে এখন বিনিয়োগকারীরা একটা খুব খারাপ পজিশনে চলে গেল। গুজরাট গ্যাসও তাই একই পজিশন।
ইন্দ্রপ্রস্থ গ্যাসেরও সেম পজিশন, আর মহানগর গ্যাস সেম পজিশন, because এরা হচ্ছে গ্যাস ডিস্ট্রিবিউট করে। তো গ্যাস ডিস্ট্রিবিউট করার জন্য এদের যে ঘটনাগুলি হচ্ছে, তো তার কস্টিং অনেক বেড়ে যাবে। তো বেড়ে যাওয়ার কারণ যে গভর্নমেন্ট যেহেতু 21% গ্যাসের বরাদ্দ কমিয়ে দিল, তাহলে যে পরিমাণ বরাদ্দ ছিল সেই এক্স্যাক্টলি সেই ভলিউমে তাদের সেলিংটা ছিল। তো যখনই সেলিং কমে যাবে, সেলিং ভলিউমটা কমে যাবে, তখনই কস্টিং এফেক্ট করবে। কস্টিং এফেক্ট করা মানে দেখা যাচ্ছে অ্যাকর্ডিং টু ক্যালকুলেশন যে এই সিএনজি ব্যবসায় গ্যাসের খরচ প্রায় এক এক কেজিতে 3.5 টাকা থেকে 5 টাকা করে বৃদ্ধি পাবে। এর ফলে সেলিং ভলিউম কমে যাচ্ছে এবং লাভের মার্জিনও কমে যাচ্ছে, যার ফলে সেটা শেয়ার মার্কেটে অটোমেটিক্যালি এফেক্ট করছে। এবং সেই জন্য আজকে এই স্টকগুলিতে সেলিং পাওয়ার প্রচুর ছিল, প্রচুর পরিমাণে সেল হয়েছে। তো যেহেতু সেলিং প্রেশার বেশি ছিল, অটোমেটিক্যালি তার দামও পড়ে গেছে। তো সেই কারণে যাদের কাছে এই শেয়ার ছিল তাদের একটা বেশ প্রবলেমে পড়তে হয়েছে, যার ফলে এটা একটা গভর্নমেন্টের পলিসিতে একটা শেয়ার মার্কেটের উপর এই পার্টিকুলার কয়েকটি স্টকে একটা প্রবলেম দেখা দিয়েছে। এবার যদি আমরা একটু এটাকে দেখে নিই চার্টে, তাহলে আমরা কি দেখতে পাবো সেটা একটু দেখি। আমরা যদি চার্টে দেখি, চার্টে দেখলে দেখতে পাচ্ছি, এই দেখুন, এই যে IGL, এই কোম্পানিটি দেখুন গতকাল ক্লোজিং ছিল এই কোম্পানিটি 405 টাকা, আজকে ক্লোজিং হয়েছে 325 টাকা। তাহলে 405 থেকে 325 টাকা, 20% কিন্তু পড়ে গেল। এটা দেখে আমরা বুঝতে পারছি, দেখুন এমনিতেই পড়েছিল, তারপর উঠেছিল, এই পড়েছে। এখান থেকে গ্যাপ ডাউন হয়ে কোথায় ওপেন হলো দেখুন, ওপেন হয়েছিল এই উপরে, তারপরে কিভাবে এটা নিচে চলে এলো এবং 20% নিচে পড়ে গেল, 19.990% এই নিচে পড়ে গেল। তো এই IGL কোম্পানির শেয়ারের দাম আপনারা দেখলেন কোথা থেকে কোথায় পড়ে গেল সেটা আমরা দেখতে পেলাম। এরপর যদি আমরা আরেকটি কোম্পানি দেখি, ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড, এই কোম্পানিটা দেখুন যদি আমরা চার্টে দেখি, আজ এই কোম্পানিটি কদিন আগে এই জায়গায় দাম ছিল 1582 টাকার মতো। এটা mgl, আগেরটা ছিল igl Indraprastha gas, এটা হচ্ছে mgl। তো mgl company দেখুন গতকাল বন্ধ হয়েছিল 1312 টাকা, আজকে সেখানে ক্লোজিং দিয়েছে 1130 টাকা। এটা প্রায় 19%-এর মতো পড়ে গেছে। এটা হচ্ছে mgl। আর আগেরটা যেটা দেখালাম সেটা ছিল igl, Indraprastha gas limited. এটা হচ্ছে mgl, মহানগর গ্যাস লিমিটেড। এছাড়া গেলেও কিছুটা দাম পড়েছে। এই পড়ার কারণগুলি আপনাদের আমি বললাম, তো এগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তীকালে আরও কিছু নতুন ভাবনা চিন্তা কোম্পানি করছে, বিশেষ করে ইন্দ্রপ্রস্থ গ্যাস খুবই ভালো কোম্পানি, ফান্ডামেন্টালি খুব স্ট্রং। যে এটা একটা গভর্নমেন্টের পলিসি অনুযায়ী সেই কারণে এটার দাম পড়ে গেল। আগামী দিনে হয়তো শেয়ারটি ভালো হবে, হয়তো এটা হতে পারে একটা নতুন করে স্কোপ দিল, এটা আগামী দিনে হয়তো বাইং করার জন্য একটা স্কোপ আসছে, যদি আরও পড়ে আরও একটা গুড অপরচুনিটি পাওয়া যাবে। তো এই দুটি স্টক আমরা খেয়াল রাখবো, এগুলি আমার কোনোটাই রেকমেন্ডেশন নয়। এই পলিসিটা থেকে কিভাবে দাম পড়ে গেল সেই জন্য আমি আপনাদের এটা দেখালাম। আর যারা জানুয়ারির 12 তারিখে ক্লাস করতে চান অফলাইনে, যেখানে প্রাইস অ্যাকশন, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং ইন্ট্রাডেতে এবং সুইং ট্রেডে এবং ফিউচার অপশানে কীভাবে ডেলি স্টক সিলেকশন হয় এবং সেটা লাইভ মার্কেটে কীভাবে আমরা আমাদের ফর্মুলা থেকে স্টক সিলেকশন করি, তার একটা লাইভ মার্কেটে আমরা সেগুলি সব শেখাই, সেটা একটা বড় এফেক্ট পাওয়া যায়। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ক্রিপ্টোকারেন্সির ক্লাস করতে চান 8 ডিসেম্বর, 8ই ডিসেম্বর, তারাও যোগাযোগ করবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন। এখানে ফোন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি দেওয়া আছে, তাতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি নতুন দেখছেন বা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবার মধ্যে শেয়ার করবেন। Thank you very much for watching my video.